আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু আজকে এই যে তুরাগ নদীর যে শাখাটা, এইখানে কিন্তু আমরা আজকে মাছ ধরতে আসছি। দেখেন, সেলিম ভাই কিন্তু অলরেডি তার যে মাছ ধরার যে সরঞ্জাম বড়শি, সেটা কিন্তু সে প্রস্তুত করতেছে। আমরা এখন আজকে এই জায়গা থেকে বড়শি ফালাবো। এখানের পানির গভীরতা মোটামুটি ঠিক আছে। এই জায়গাতে আসলে বড় মাছ পাওয়ার সম্ভাবনা বেশি, এই কারণে আমরা এই জায়গায় বড়শি ফেলাইতেছি। এই জায়গায় আমরা আজকে টোপ হিসেবে ব্যবহার করব চিংড়ি মাছ আছে আমাদের কাছে, চিংড়ি মাছ দিব, কারণ এই জায়গায় সরপুঁটি মাছের উৎপাত খুব বেশি, এই কারণে আমরা এটা ধরতেছি। যে আমরা সেলিম ভাইয়ের কাছে আমরা জেনে নিই যে আজকে মাছের সম্ভাবনা কীরকম বা কী ধরনের মাছ উঠতে পারে। ভাই, কী ধরনের মাছ আজকে উঠতে পারে নদীতে? আজকে আপনি তো দেখলেন, আপনি তো হলেন একটা মৎস্য বড় শিকারী, যে এই জায়গায় পানি দেখে আপনার কি মনে হইতেছে যে আজকে কি বড় মাছ পড়ার সম্ভাবনা আছে?
এই নদীতে তো অনেক বড় বড় মাছ থাকার কথা, আজকে দি রিজিকে যা আছে তাই হইতে পারে। দেখেন, আপনারা সাথে থাকুন, দেখুন আজকে আমরা কি মাছ পাই। রিজিকে আজকে দেখি কি মাছ আছে, আপনারা দেখুন।
দেখেন, সেই জায়গায় কিন্তু সেলিম ভাই কিন্তু তার যে বড়শি সেটা কিন্তু সে প্রস্তুত করতেছে। যে আমরা প্রস্তুতের মাধ্যমে আপনাদেরকে পরবর্তীতে যে দেখাবো, আসল বড়শিটা প্রস্তুত করুক, তারপর আমরা আপনাদেরকে দেখাবো।
তো এই যে আমরা বড়শি নদীতে ফেললাম, তো আপনারা আমাদের সাথেই থাকুন, দেখুন লাস্ট পর্যন্ত আমরা আজকে কি মাছ পাই। তে আমরা আজকে অনেকজনই মাছ ধরার জন্য নদীতে চলে এসেছি। এই যে বড়শি ফেলিয়ে হাত পা ধুয়ে নিলাম। তে নদীতে অনেক কচুরিপানা, এর জন্য অনেক ডিস্টার্ব হচ্ছে। আপনারা আমাদের সাথেই থাকুন, দেখুন আজকে আমরা কি মাছ পাই। দেখুন, আর ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। তে বড়শি তুলতেছি, মারতেছি, এভাবেই কচুরিপানার জন্য অনেক সমস্যায় আছি। এই যে আবার বড়শিটি ফেললাম, অনেক কাছে ফেললাম, কারণ কচুরিপানা দেখতে পারছেন আপনারা। তো ভিডিওটি ভালো লাগলে আমাদের একটু চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। প্রতিনিয়ত এরকম ভালো ভালো ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। এই যে বড়শিটি ফেলে আবার অপেক্ষায় রইলাম, কখন জানি টান দেই। তো আমাদের সাথেই থাকুন, দেখুন কখন কি হয়। নদীর মাছ বলা তো যায় না। তো দেখুন কি হয় আজকে। তো এটা একটি তুরাগ নদীর শাখা। এই যে একটা হিট হয়ে গেছে, এই যে একটা হিট হয়ে গেছে। তো দেখুন আজকে আমরা কি মাছ ধরি, কি মাছ ধরতে ধরা পড়ে আজকে। দেখুন এই যে হিট হয়ে গেছে, এই যে একটি মাছ ধরা পড়েছে। মাছটা কি মাছ হইতে পারে? তো আপনারা দেখুন, এই যে মাছটি দেখা যাচ্ছে, ও মাছটি হয়তো তেলাপিয়া মাছ হইবে। তো দেখুন মাছটি আল্লাহর রহমতে কিনারে চাপানো হয়েছে। তো দেখুন।